মামা, তোমার মন খারাপ কে বাবা?
আর কইও না বাবা, টেনশন করতেছি।
টেনশন?
টেনশন।
টেনশন কি জিনিস বাবা?
টেনশন কি জিনিস এইটা বোঝো না?
বাবা, টেনশন না, এটা তো আমি বুঝতে পারবো।
টেনশন, ধরো তুমি সকালবেলা একটা অটো নিয়ে বাইর হইছো।
অটো নিয়ে।
রাস্তার মধ্যে একজন মহিলা তোমার হেল্প চাইছে, তুমি তাকে সহযোগিতা করার জন্য অটো তুলে নিছে। কিছু দূরে যাওয়ার পরে দেখতে পেলে যে মহিলাটা অসুস্থ। মহিলাকে নিয়ে তুমি চলে গেলে হাসপাতালে। হাসপাতালে যাওয়ার পরে ডাক্তার চেক আপ করে আসার পরে বলতেছে যে সুখবর আছে।
ও, ভালো খবর।
ভালো খবর, ভালো খবর। তুমি তো কিছুই বুঝতে পারতেছো না। তো কি খবর ভালো? ডাক্তার বলে যে আপনি এখন বাবা হইতে চলছেন। মহিলাকে নিয়ে গেছে। এখন ডাক্তারের কথা শুনে তো তুমি অবাক, আমি বাবা হমু। এর মধ্যে মহিলা বাইর হয়ে এসে বলতেছে যে ইনি আমার স্বামী।
মেয়েই বলতেছে।
তখন তাহলে তোমার টেনশন হবো কিরকম? এর মধ্যে পুলিশে ডেকে নিয়ে আসা, পুলিশ এসে তখন বলতেছে চেক আপ করা লাগবে, আবার পরীক্ষা, DNA test. DNA টেস্টের পরে দেখা গেল যে তুমি আর জীবনে বাবাই হইতে পারবে না। তোমার তো টেনশন তখন গেল আরো বাইরে। এখন বাইরে বসে থেকে তুমি টেনশন করতেছো যে বাড়ির যে দুইটা তিনটা সন্তান আছে আমার, এই সন্তানগুলো তাহলে কার? মামা, তোর মামা।
বাবা, এদিকে আয়। কি আছে?
টেনশন কি জিনিস বাবা, এবার বুঝতে পারছো?
এ বাবা, আমি তো টেনশনেই পড়ে গেছি বাবা। টেনশন এখনকার বুঝতে পারলাম যে টেনশন কি জিনিস। তুমি যে গল্প করছো বাবা, এ গল্প টেনশনের চেয়েও বড় বাবা।
আমি এই রকমই টেনশন করতেছি বাবা বসে থেকে।
বাবা, টেনশন আর তাহলে বাবা খুবই করো না। টেনশন করলে মানুষ যে এরকম হবে বাবা, আমি কল্পনা করি।